একজনও আসছে না।
তোমার শাড়ি কোথায় গেল? আমি আর শাড়ি পরিনি। কিছু শোনা যাচ্ছে না, শুনতে পাচ্ছ এবার? কৃষ্ণ সর্দার, তুমি অনেকদিন পরে এলে, কেমন আছো বলো? শুনতে পাচ্ছ এবার? শোনা যাচ্ছে কি? হাই ফ্রেন্ড, সকলে যুক্ত হও। অ্যাক্টিভ বন্ধুরা তাড়াতাড়ি যুক্ত হও, একটু আড্ডা দিতে এলাম। আছো নীলাদ্রি? কৃষ্ণ আছো? এতদিনে এতদিনে লাইনে এসেছে, কি লাইনে এসেছে? বাবা, এ আবার কি কথাবার্তা, সব লাইন দেখতে চায়। তাড়াতাড়ি সকলে যুক্ত হও। কি লাইনে আসার কথা বলছো নীল? যেটা সত্যি সেটাই তো বলবো, সত্যিটা কি সেটাই বলো, আমি শুনি। লাইনটা কি? লাইন লাইন মানে কি, কি বলতে চাইছো? আর লাইনের কি দেখলে তুমি? শাড়ি পরি বলে কি অন্য জামা পরতে পারবো না? এটার জন্য বলছো লাইনে এসছি, তাই না?
কি ঠিক বললাম তো নাকি ভুল কিছু বলছি? এবার ভয়েস শোনা যাচ্ছে? ভয়েস শোনা যাচ্ছে? কি করব, কেউ আর তো দেখছে না। কেউ দেখছে না বলে তুমি দেখছো? ক্লিয়ার ভাবে বলো, বুঝতে পারছি না তোমার কথা। তো মানে কি? তো তো তোমাকে, ও আচ্ছা। আমাকে আর কে দেখবে? আমাকে যারা দেখার তারা ঠিক দেখে, ঠিক টাইমে দেখে। এমন করে বললে এতদিনে লাইনে এসেছে, শুনে খারাপ লাগলো, মানেটা কি? এমন বললে, তাই না? কে আছো রেসপন্স করো, কিছু বলো। দুজন তো মোটে আছো। আরও ছোট ছোট পোশাক করতে হবে, তারপর ভিউ হবে। আমরা ছোট পোশাক করলেও ভিউ হবে না, আর ভালো পোশাক করলেও ভিউ হবে না আমাদের। আমরা তো আর সবার মতন পারি না, তাই। এই গরমে আইসক্রিম পাঠাচ্ছ, কে ওটা? স্যাম। স্যাম, এটা আইসক্রিমের তো খেতে খুব ইচ্ছা হচ্ছে। স্যাম না কি স্যামই? তোমার ফোনের স্ক্রিনটা ভেঙে গেছে তো নামটা বুঝতে পারছি না। স্যামই তো মনে হচ্ছে। তুমি মনে হয় নতুন আমার লাইভে আজকে রে। স্যাম। নীলাদ্রি পটপট করে সব মেসেজ ডিলিট।
তো বলো, কেমন আছো? গত 3 দিন দুপুরে লাইভে আসতে পারিনি, সেই জন্য আজ এলাম। ওই জন্য লোক চলে গেছে। পরপর আসতাম তো, ওই জন্য সবাই আসতো। 3 দিন আসিনি দেখে আমার বন্ধুরা সব হারিয়ে গেছে।
নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। হাসান রাজার প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
3:50 আসবে সবাই। এত সুন্দর ড্রেসগুলো আগে পরতে না কেন? মনে ছিল না ড্রেসগুলোর কথা, পরতাম না বলেই আউট করে দিয়েছিলাম। কেন এখন পরছিস, অসুবিধা কিসের? বিশ্বজিৎ, কেমন আছো? লাঞ্চ হলো? ভয়েস শুনতে পাচ্ছ? কুছ বলো। দেখে মন মুগ্ধ, ভালো আছি। ও আচ্ছা, মন মুগ্ধ, শুধু মন মুগ্ধ তো, অন্য কিছু মুগ্ধ হয়নি তো? বলো, লাঞ্চ করেছো? লাঞ্চ হয়েছে?
নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। কিছু বলো, কিছু বলো, দুজন আছো হাই লেখো, দুজন কি আছো হাই লেখো, তাড়াতাড়ি সব লোকজন আসো, তাড়াতাড়ি একটু এসো, একটু গপ্প করি তোমাদের সঙ্গে, অনেকদিন গপ্প করা হয়নি। অন্য কিছু চাইছে এখন মন, ওরে সর্বনাশ, কি চাইছে গো মন? অন্য কিছু চাইছে এখন মন, তাই নাকি? অনেকদিন আড্ডা মারিনি জমিয়ে, একটু এসো গো, এসো বন্ধুরা আমার, একটি বন্ধুরা কোথায় গেলে সব আমায় ফেলে? লাঞ্চ করেছি। এখন কোথায়, অফিসে না বাড়িতে? কি খেলে দুপুরে? ও, 3 দিন আমার দুপুরে লাইভে আসা হয়নি, সেই জন্যে আমার বন্ধুরা সব ছেড়ে চলে গেছে আমাকে। ও আচ্ছা, এখন অফিসে আছো। কিন্তু অফিসে থাকারই টাইম, আজ তো আর কোনো কারণ নেই, অফিসেও ছুটি নেই, তাই না? কোনটা গো কালো মতন কি? কোথায় আবার কালো দেখতে পাচ্ছ? ভিডিও ফিল্টার আছে না কেটে ফেটে যাচ্ছে বলো? ও বিশ্বজিৎ, কি কালো দেখলে তুমি?
কি হলো, কিছু বলো, চুপ করে আছো সবাই? কিছু বলো, কিছু বলো। চুপ থেকে কি দেখছো চুপ করে? কিছু বলার নেই? বিশ্বজিৎ আছো না চলে গেছো? হুম।
চলো বন্ধুরা, লাইভ অফ করে দিই, কেউ নেই। একজন বন্ধু আছো কি একবার বলো, শুনে চলে যায়, কি দেখছো? আর 4 মিনিট থাকবো, চলো তারপর চলে যাই। আর লোকজন নেই।